সম্মানিত সভাপতি, উপস্থিত উক্ত প্রতিষ্ঠানের সম্মানিত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক বৃন্দ সহ আমার সম্মুখে উপস্থিত আমার কোমলমতি ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে 16ই ডিসেম্বর বিজয়ের মাস, আপনারা সবাই জানেন। 1971 সালের কঠিন রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা যে বাংলাদেশ পেয়েছি, 16ই ডিসেম্বর আসলে আমাদেরকে সেটা স্মরণ করিয়ে দেয়। আর বিশেষ করে আমরা যারা নুরুল্লাপুর গ্রামে রয়েছি, আমরা এই স্কুলে পড়ালেখা করেছি। এই স্কুল আমাদের প্রাণের প্রতিষ্ঠান। এই স্কুলের কোমলমতি যত শিক্ষার্থী ভাই বোন রয়েছেন, সকলের প্রতি আমাদের এবং স্কুল পরিচালনা কমিটি থেকে শুরু করে আমাদের সম্মানিত শিক্ষক মহোদয় যারা রয়েছেন, ওনাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আমাদের এই প্রতিষ্ঠান যেন সুন্দরভাবে চলে, এই প্রতিষ্ঠানের পাঠদান, এই প্রতিষ্ঠানের কার্যক্রম যেন আমাদের এই ইউনিয়ন তথা আমাদের এই লক্ষ্মীপুর জেলার মধ্যে একটি শ্রেষ্ঠ স্কুল হতে পারে, এটা আমাদের আশা থাকবে। বিশেষ করে আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, আমার নুরুল্লাপুর 1 নং ওয়ার্ড যুবদল, বিএনপি, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ যারা এখানে উপস্থিত রয়েছেন, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, এই প্রোগ্রামটা শেষ হলে আমাদের 1 নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমাদের স্কুল মাঠে একটি অনুষ্ঠান রয়েছে এবং আমাদের বিজয় র্যালি রয়েছে। আমরা সকলকে আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দাওয়াত দিয়ে যাচ্ছি, আপনারা আমাদের একটু পরে আমাদের যে প্রোগ্রামটি শুরু হবে, আপনারা সকলে সেখানে উপস্থিত থাকবেন এবং প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত
আল্লাহ তাআলা আজকে 16ই ডিসেম্বর আয় আল্লাহ মহান বিজয় দিবস উপলক্ষে নুরুল্লাপুর আঞ্জুমান আরা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আয় আল্লাহ আজকের এই দোয়া এবং বিজয় দিবসের অনুষ্ঠানে আমরা যা কিছু করেছি, আল্লাহ আমাদের সকল নেক আমলগুলো আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমাদের প্রতিষ্ঠান পক্ষ থেকে যেগুলো করা হয়েছে, আল্লাহ এই কাজগুলো আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ছাত্রছাত্রী যে বক্তব্য দিয়েছে, দেশাত্মবোধক গান গেয়েছে, কোরআন তেলাওয়াত করেছে, ইসলামী সঙ্গীত গেয়েছে, আল্লাহ যে যে কথাগুলো বলেছে, আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ, আমাদের এই মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে যে স্বাধীনতার ঘোষণা দিয়েছে, আয় আল্লাহ, আল্লামা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলে গেছেন, সেই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা করা হবে। আয় আল্লাহ তাআলা, শহীদ প্রেসিডেন্ট সহ বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধাদেরকে আয় আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমাদের এই দেশের স্বাধীনতা, আয় আল্লাহ, আমাদের প্রতি ইঞ্চি স্বাধীনতাকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন। 1971 সালে বাংলাদেশ যে পাকিস্তান থেকে আলাদা হয়েছে, আয় আল্লাহ, আমরা স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা কবুল করে নেন। আমাদেরকে আরেকটা যুদ্ধ করতে হবে, যে যুদ্ধ করতে হবে আমাদেরকে ভারতের সাথে। আয় আল্লাহ, সে ভারতের যুদ্ধ করে আমাদের পূর্ণাঙ্গ স্বাধীনতাকে আয় আল্লাহ উদ্ধার করার আপনি সে তৌফিক দান করে দেন। আয় আল্লাহ তাআলা, এই 36শে জুলাই আয় আল্লাহ আরেকটা স্বাধীনতা যে অর্জন হয়েছে, সে স্বাধীনতাতে যারা প্রাণ দিয়েছে, শাহাদাত বরণ করেছে, তাদের শাহাদাতের কারণে আজকের এই অনুষ্ঠান। ইউনিয়ন বিএনপি, যুবদল, অঙ্গ সংগঠন সহ এই নুরুল্লাপুর আঞ্জুমান আরা উচ্চ বিদ্যালয় 16-17 বছর জামাত ইসলামী এবং বিএনপি তারা রাস্তাঘাটে কোনোখানে কথা বলতে পারে নাই। আয় আল্লাহ, আজকে তারা উন্মুক্তভাবে আয় আল্লাহ কথা বলার তারা শক্তি পেয়েছে, সাহস পেয়েছে। আল্লাহ, এই স্বাধীনতা আমাদেরকে ধরে রাখার আপনি তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, আজকে যা কিছু আয়োজন করা হয়েছে, সব আয়োজনকে আয় আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আমাদের এই স্কুলকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের এই স্কুল নিয়ে আয় আল্লাহ বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। আমি আমার এখানে যে সমস্ত ইউনিয়ন বিএনপি এবং ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের যে সমস্ত ভাইয়েরা আমাদের ছাত্রছাত্রী এলাকার হিতাকাঙ্ক্ষী এসেছেন, আমরা সকলকে বিনীতভাবে অনুরোধ করব, এই প্রতিষ্ঠানের সুখে দুঃখে আমাদের প্রতিষ্ঠানের সবাইকে একসাথে কাজ করার আল্লাহ তুমি সে তৌফিক দান করে দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.